দক্ষ জনশক্তি টেকসই উন্নয়নের ভিত্তি, এই স্লোগানে লালমনিরহাটে প্রথমবারের মতো শুরু হয়েছে 3 দিনব্যাপী career conference and job fair. শনিবার জেলা পরিষদ মিলনায়তনে এর উদ্বোধন করেন জেলা বিএনপির সভাপতি ও সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ Asadul Habib Dulu. Foundation for Youth Development আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফিডের চেয়ারম্যান নাসরিন নাহার জেনেভা। বিশেষ অতিথি ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান AKM Mominul Haque, সংগঠনের প্রতিষ্ঠাতা ও মহাসচিব রাকিব হাসান শোভন সহ অন্যান্য নেতৃবৃন্দ। 3 দিনব্যাপী এই জব ফেয়ারে 200 এর বেশি বেকার তরুণ তরুণী অংশ নিচ্ছে এবং যোগ্যতার ভিত্তিতে বিভিন্ন প্রাইভেট সংস্থায় চাকরির সুযোগ দেওয়া হবে বলে আয়োজকরা জানান।
তোমরা অনেক স্মার্ট, তোমরা অনেক বুদ্ধিমান। আমরা যা জানি না তার চেয়ে বেশি জানো কিন্তু তোমরা। আমার ছেলে আছে দুইটা, আমি যখন বুঝতে পারি না ওর কাছে আমি জানতে চাই। আমরা যখন অ্যানালগ সিস্টেমে বড় হয়েছি, তোমরা ডিজিটাল, তোমরা আধুনিক জীবন ব্যবস্থা, শিক্ষা পদ্ধতি।